কিস্তি কিস্তি কিস্তি, 0% ইন্টারেস্টে আমাদের নোট সিরিজে সহজ কিস্তি সুবিধা।
মানে 0% ইন্টারেস্টে কিস্তির সুবিধা।
জি ভাইয়া, কি 0% কিস্তি সুবিধা পাবেন আপনি।
ওয়াও জোস, দেখেন সহজ কিস্তিতে যারা ইনফিনিক্সের ফোন কিনতে যাচ্ছেন ভিউয়ার্স, আজকে কেউ মিস করবেন না ভিডিও।
এটার মধ্যে 100x zoom থাকতেছে আপনার, 100x zoom.
100x এর জুম,
আমি হয়তো আপনাকে দেখতে পাচ্ছেন, এইভাবে দেখতে পারেন 100x zoom, মানে আপনি চাঁদের ছবি ক্লিয়ারভাবে তুলে নিয়ে আসতে পারবেন।
ওয়াও 100x এর জুম থাকবে এটার মধ্যে। ওকে, জাস্ট আমি এখানে লাগিয়ে দিলাম, এই দেখেন এই যে চার্জ হচ্ছে কিন্তু, দেখেন উপরে একটু ভাইয়া হাতটা সরান, এই যে উঠালাম, এই যে এখন কিন্তু চার্জ হচ্ছে না, দেখেন এই যে আমি লাগিয়ে দিলাম, এই দেখেন এই যে এখন কিন্তু চার্জ হচ্ছে, মানে একটার থেকে আরেকটা কিন্তু চার্জ ট্রান্সফার হয়ে যাচ্ছে।
রিভার্স চার্জার সরালাম, ট্রান্সফার করতে পারবেন।
ওয়াও, 1800 টাকা হলেই এই ফোনটা, দেখেন 1800 টাকা হলেই চমৎকার এই ফোনটা কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এটা 1800 টাকা ডাউন, 1800 টাকা ডাউন পেমেন্ট নিয়ে যেতে পারবেন। অফিসে যারা কিস্তিতেও নিবে তাদের জন্য স্পেশাল আমরা গিফট দিয়ে দিচ্ছি, মানে কিস্তিতেও নিলে গিফট থাকবে বা এটার সাথে স্মার্ট ওয়াচ দিচ্ছি, যদি স্মার্ট ওয়াচ ভালো না লাগে অ্যাপেল এয়ারবাডস আছে, অ্যাপেল এয়ারবাডস যদি ভালো না লাগে এখানে একটা পিন আছে, তিনটার মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিয়ে যেতে পারবেন।
মানে কিস্তিতে নিলেও গিফট থাকবে। কি থাকবে ভাইয়া? ওকে ওকে, আর কি দিবেন ভাইয়া?
পাশাপাশি ভাই বক্সে এটা wireless charger, glass cover, everything সব কিছু থাকতেছে আপনার।
মানে কিস্তিতে নিলেও গিফট অফার থাকবে।
কিস্তিতে নিলে আপনি গিফট আবার রাখতেছি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ইনফিনিক্সের অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও চলে আসছে। ভাই সুপার স্পেশাল কেন? কিস্তিতে নেবেন 0% ইন্টারেস্ট, 0% ইন্টারেস্টে কিন্তু নোট সিরিজে আপনারা পেয়ে যাবেন কিস্তির সুবিধা। এছাড়াও রেগুলার কিস্তির অফারটা তো থাকবেই ভিউয়ার্স। এছাড়াও এখান থেকে ফোন পারচেস করলে কিন্তু viewers smart watch, earbuds, P47, P9 অসংখ্য গিফট অফার কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। আজকে ভিডিও কেউ মিস করবেন না। আজকে আমি ইনফিনিক্সের যে শোরুমটি দিচ্ছি, শোরুমটির নাম হচ্ছে ANJ gadget. শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10। মিরপুর 10-এ আসলে আপনারা দেখবেন যে FS square shopping mall, FS square shopping মলের লিফটের 6-এ শপ নাম্বার 621। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন রাজন ভাইকে। ভাইয়া নতুন প্রোডাক্ট চলে আসছে, ভালো অফার থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাইয়া। বাংলাদেশ সেরা অফার আমরা দিব আজকে। আমরা আজকে শুরু করবে আমাদের নোট সিরিজের মধ্যে যে নতুন মডেলগুলো আছে ওই মডেলগুলো আমি স্টার্ট করবো।
ওকে, শুরু করবেন কোনটা দিয়ে আজকে? হ্যাঁ হ্যাঁ,
First of all Note 50 Pro Plus 5Gটা আমার হাতে আপনার আজকে স্টার্ট করবে।
ওকে, Note 50 Pro Plus 5G আপনার হাতে।
নোট 50 Pro Plusটা দিয়ে স্টার্ট করবো আপনার।
ওকে
আর ফার্স্ট অফ অল অনেক অপেক্ষার পর আমাদের নোট 50 সিরিজ লঞ্চ হয়েছে। সবচেয়ে হাই রেঞ্জের ফোন হচ্ছে নোট 50 pro plus 5G। এই ফোনটা এটা প্রাইস করতেছে আপনার কোম্পানি 55,000 টাকা।
ওকে,
এই 55,000 টাকা আপনি ফ্ল্যাগশিপের একটা ফিল পাবেন, যে ফ্ল্যাগশিপ যে ফোনটা আপনার
দেখেন ক্যামেরাটা দেখেন ভাই, চমৎকার ক্যামেরার ফোন কিন্তু এটা। হ্যাঁ, আর কি কি আছে ভাই?
চমৎকার ক্যামেরা করছে আপনার। এটা কনফিগারেশন একটু বলি, এটা 12 GB RAM, 256 GB storage পাচ্ছেন। 12-র সাথে 12 র্যাম বাড়িয়ে 16 জিবি র্যাম পর্যন্ত আপনি বাড়িয়ে নিতে পারবেন এই ফোনটার মধ্যে।
হুম
আর এই ফোনটার মধ্যে 144,000 screen refresh rate, super AMOLED display, in display fingerprint, 144 hertz. আপনার টাচ খুবই ফাস্ট, খুবই স্মুথলি কাজ করবে এই ফোনটা।
হুম
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই ইনটেক বক্সে এটার মধ্যে 100 ওয়াটের চার্জার ইউজ করা, সাথে 50 ওয়াটের ওয়্যারলেস চার্জার, 50 ওয়াটের।
100 ওয়াটের সাথে থাকবে, 50 ওয়াটের।
টোটাল এই ফোনটার মধ্যে আপনি 10,200 এমএচের চার্জ ব্যাকআপ পাবেন। কেমন কীভাবে যদি জিজ্ঞেস করেন, ফিজিক্যালভাবে এটা 5000 200 mAh ব্যাটারির ভিতরে দেওয়া, সাথে একটা ইনটেক বক্সে 50 ওয়াটের 5000 ওয়্যারলেস চার্জার লাগবে, যেটা পিছনে লাগালে চার্জ হবে আপনার, ঠিক আছে।
হুম হুম
আর যদি ক্যামেরা সেগমেন্টে কথা বলি, পিছনে হচ্ছে 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, 50 50 8।
হুম
এই ফোনটার মধ্যে যদি একটু দেখাই আমি আপনাকে, যেমন এই ফোনে চাইলে আপনি 4K-তে ভিডিও করতে পারবেন। যখন ভিডিও করবেন এখানে আপনি ভিডিওতে এখানে 60 FPS 4K video করতে পারবেন আপনার, ঠিক আছে।
হুম হুম
পাশাপাশি এটার মধ্যে 100x zoom থাকতেছে আপনার, 100x zoom.
100x এর জুম,
আমি হয়তো আপনাকে দেখতে পাচ্ছেন এইভাবে দেখতে পাবেন 100x zoom, মানে আপনি চাঁদের ছবি ক্লিয়ারভাবে তুলে নিয়ে আসতে পারবেন, যেটা S23 Ultra বা 2 আলট্রার মধ্যে যে ফিচারটা থাকে এই সেম ফিচারটা এই ফোনে পাচ্ছেন।
ওয়াও, 100x এর জুম থাকবে এটার মধ্যে। ওকে,
প্লাস এটার ক্যামেরা ওআইএস আছে, যেটা অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন, যখন ছবি তুলবেন ভিডিও করবেন হালকা যদি হাত শেক করে লড়ে ছবি ঝাপসা বা ব্লার হবে না আপনার।
হুম হুম
আর প্রসেসর সেগমেন্টের মধ্যে এটার মধ্যে ডাইমেনসিটি 8350, মাত্র 4 ন্যানোমিটার প্রসেসর ইউজ করা, এটার মধ্যে খুব হেভি এবং পাওয়ারফুল প্রসেসর ইউজ করা।
ওকে,
সাউন্ড সিস্টেম হিসেবে পাবেন sound by JBL, dual speaker use করা আপনার। পাশাপাশি তো এর নয়েজ ক্যান্সেলেশন আছে, আইআর ব্লাস্টার আছে, যেটা হচ্ছে আপনার টিভি ফ্রিজ এগুলো সব কিছু আপনি এগুলো কন্ট্রোল করতে পারবেন।
হুম
আর বরাবরের মতো এই ফোনটার মধ্যে IP64 use করে, যেটা হচ্ছে আইপি রেটিং ইউজ করে, যেটা ওয়াটার রেজিস্ট্যান্ট, ডাস্ট রেজিস্ট্যান্ট, পানি এবং ধুলাই প্রতিরোধক।
হুম
এক গ্লাস পানি পড়লে, ছিটা ফোটা পড়লে কোনো সমস্যা হবে না। আর এই ফোনটা যে লুকটা দেওয়া ভাই, armour metal frame design use করা এই ফোনটা লুকিংটাও অনেক সুন্দর,
হ্যাঁ, ওকে, জোস, অস্থির লুকিং ভাই। দেখেন কি ফোন চলে আসছে ইনফিনিক্স বাংলাদেশের বাজারে, যে এমন প্রোডাক্ট লঞ্চ করে দিবে এটা কিন্তু আসলে আমার ভাবিই নেই কখনো, এত সুন্দর প্রোডাক্ট, এত ফ্ল্যাগশিপ একটা প্রোডাক্ট আপনাদের জন্য লঞ্চ করে দিবে।
ভাবিই না আমরা
আচ্ছা, এটার মধ্যে আমরা কিন্তু সব ধরনের ফিচার, একটা ফ্ল্যাগশিপ ফোনে যে ফিচার পাওয়া যায় সব ধরনের ফিচারই পাওয়া যাবে।
যে ফিচার আপনি এই ফোনে পাবেন আপনার।
আচ্ছা, স্পেশাল আর কি আছে ভাই এটার মধ্যে?
ভাই এটার মধ্যে অনেক ধরনের এআই ফিচার ইউজ করে আপনার, যে প্রত্যেকটা এআই ফিচার পাবেন ওয়ান ট্যাপ এআই।
এআই ফিচার আছে।
আর এই ফোনটা আমাদের ফ্রি বুকিং চলতেছে। আপনি যদি এই ফোনটা ফ্রি বুকিং করেন, ফার্স্ট অফ অল আপনি 100 দিন একটা ডিসপ্লে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, যেটা হচ্ছে ইচ্ছা অনিচ্ছা ডিসপ্লে ভেঙে ভেঙে কাস্টমারকে ফ্রি সার্ভিস। একটা প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ থাকতেছে ভাই আপনার এই ফোনের সাথে।
এই চমৎকার ব্যাগটি দিয়ে দেবেন এটার সাথে নিশ্চিত প্রি বুক করলে।
ফ্রি বুকিং করলে ফ্রি শর্টে করলে পেয়ে যাবেন আপনার।
ওকে,
পাশাপাশি একটা বিএপি কার্ড থাকবে আপনার বক্সের মধ্যে, যেটা হচ্ছে কাস্টমারকে এক্সট্রা সার্ভিস নেন যারা ফ্রি বুকিং করবে তারা।
হুম হুম
আর যারা এই ফোনটা কিস্তিতেও নেবেন, এটার মধ্যে কিস্তি সুবিধা আছে আপনার।
ওকে
আপনি এটা 11,500 বা 12,000 টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা 6 মাসে পরিশোধ করতে পারবেন।
ওকে,
কিস্তি সুবিধা আছে, যারা কিস্তিতেও নেবে তাদের জন্য স্পেশাল আমরা গিফট দিয়ে দিচ্ছি, মানে কিস্তিতেও নিলে গিফট থাকবে ভাই।
মানে কিস্তিতে নিলেও গিফট থাকবে। কি থাকবে ভাইয়া?
ভাই এটার সাথে স্মার্ট ওয়াচ দিচ্ছি, যদি স্মার্ট ওয়াচ ভালো না লাগে অ্যাপেল এয়ারপডস আছে, অ্যাপেল এয়ারপডস যদি ভালো না লাগে এখানে একটা পিন আছে, তিনটার মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিয়ে যেতে পারবেন।
ওকে ওকে, আর কি দিবেন ভাইয়া?
পাশাপাশি ভাই বক্সে এটা wireless charger, glass cover, everything সব কিছু থাকতেছে আপনার।
মানে কিস্তিতে নিলেও গিফট অফার থাকবে।
কিস্তিতে নিলে আপনি গিফট আবার রাখতেছি। প্লাস এই ফোনে দুইটা কালার হবে, যেমন আপনার হাতেরটা হচ্ছে টাইটেনিয়াম কালার আর একটা হচ্ছে পার্পল কালার।
ওকে, আচ্ছা, ওকে, এই দুইটা কালার পাওয়া যাবে।
দুইটা কালারে আপনি অ্যাভেলেবেল আপনি আমাদের সব থেকে পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, চমৎকার।
অফিসিয়াল ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছুই আছে আপনার।
আচ্ছা, আর যারা ভাই ক্যাশ টাকা নিবে
যাদের ক্যাশ টাকা নেবে ভাই তাদের তো আরো হিউজ পরিমাণে গিফট আছে। এখানে যারা ক্যাশ নেবে এখানে যা গিফট আছে সবগুলো গিফটই থাকবে, সব একটা করে দিয়ে দেবে আপনার।
সব একটা করে দিয়ে দিবেন। আচ্ছা, কি ক্যাশ টাকা নিলে একটা এএনসি, এই যে দেখেন এখানে কিন্তু অ্যাপেল এয়ারপডসের একটা এটা এয়ারবাডসটা পাবেন, স্মার্ট ওয়াচ পাবেন, P47, P9, সবগুলো, এগুলোকে সব একটা একটা করে দিয়ে দিবেন।
যেমন স্মার্ট ওয়াচ পাবেন, P9, সবগুলো একটা একটা করে দিয়ে দেবে আপনার।
ওয়াও, জোস। দেখেন মানে এই ক্যাশ টাকা নিলে হিউজ গিফটের অফার কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। এই চমৎকার এই ফোনটার আর র্যাম রম হচ্ছে কত?
12 GB RAM, 256 GB ROM,
ওকে, 12 জিবি 256 জিবি। আর যারা কিস্তিতে নেবেন তারা হচ্ছে 25% ডাউন পেমেন্ট দেবে, নিয়ে যেতে পারবেন চমৎকার এই প্রোডাক্টটি।
25% down payment করে নিয়ে যেতে পারবে আপনার।
এবং দুইটা কালারে রয়েছে, আমার হাতে দেখতে পাচ্ছেন একটা, আর একটা হচ্ছে ওই কালার। আর এটা হচ্ছে note 50 pro plus.
পারফেক্ট ফোনটার মধ্যে Note 50 pro plus 5G আপনার।
ওকে, আচ্ছা, এরপর আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
আর তারপর আমি দেখাবো 50 pro 5G।
50 pro এবং প্রো প্লাসের এই যে মাঝখানে যে ক্যামেরাটা, এটা দেখেন, এটা কিন্তু, এটা কি ক্যামেরা বলে এটাকে, ভেতরে যে ক্যামেরাটা,
এটা 50 মেগাপিক্সেল ওআইএস ক্যামেরা, যেটা 100x zoom আছে আপনার, টেলিফোটো লেন্স আর কি আপনার, টেলিফোটো লেন্স,
হ্যাঁ হ্যাঁ, ওইটা টেলিফোটো লেন্স, হ্যাঁ টেলিফোটো লেন্স এটার মধ্যে আছে। এটার মধ্যে কিন্তু আবার টেলিফোটো লেন্সটা নাই, বাট এটাও ক্যামেরা আশা করি ভালো হবে।
ক্যামেরা অনেক ভালো, এটাও ক্যামেরা অনেক ভালো। তো এটা 50 প্রোডাক্ট আমি একটু কনফিগারেশন এটা বলি, এটাও আপনার 8 GB RAM, 256 GB ROM থাকতেছে, 8-এর সাথে 8 বারে 16 জিবি র্যাম পর্যন্ত করে নিতে পারবেন।
ওকে, দেখ, হ্যাঁ,
এটার মধ্যে আপনার super AMOLED display, in display fingerprint. সবচেয়ে বড় বিষয়, নোট সিরিজের প্রত্যেকটা ফোনে 144 হার্টজ স্ক্রিন রিফ্রেশ use করে, টাচ খুবই ফাস্ট, খুবই স্মুথলি কাজ করবে ফোনটা।
হুম,
আর সবচেয়ে বড় বিষয়, ইনটেক বক্সে 90 ওয়াটের চার্জার দেওয়া, 90 ওয়াটের সাথে 30 ওয়াটের ওয়্যারলেস চার্জার, যেটা 5000 এমএএইচের ওয়্যারলেস চার্জার ইনটেক বক্সেই দেওয়া আপনার, ঠিক আছে।
90 ওয়াটের। ওকে,
আর এই ওয়্যারলেস চার্জারের কাজটা একটু আমি দেখি। আমরা হচ্ছে অনেকে অনেকে ট্যুর দিই, তাই না, লং জার্নি করি, লং ট্যুর দিই, তখন হয় কি আমাদের চার্জ ব্যাকআপ হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা তো 2000 এমএএইচের পাওয়ার ব্যাংক, 5200 এমএএইচ তো ফিজিক্যাল দেওয়া আছে, পাশাপাশি এই ওয়্যারলেসটা পিছনে লাগালে চার্জ হবে আপনার, লাগালে চার্জ হবে আপনার, ঠিক আছে।
হ্যাঁ, এটা লাগালে চার্জ হয়ে যাবে। ওকে,
তো এই পাওয়ার ব্যাংকটা ইনটেক বক্সেই থাকতেছে আপনার,
মানে এটা এই ফোনটা কিনলেও এরকম একটা পাওয়ার ব্যাংক থাকবে সাথে।
ইনটেক বক্সে থাকবে আপনার,
ওরে ভাই, দেখেন আপনি দেখেন কক্সবাজার ঘুরতে গেছেন, আপনার মোবাইলে চার্জ শেষ হয়ে গেছে, জাস্ট এটা কিন্তু চুম্বকের মতো লেগে যাবে, তাই তো ভাই?
চুমুকের মধ্যে লেগে থাকবে আপনার এই ফোনটা আপনার
লেগে থাকলে কিন্তু আপনার অটোমেটিক চার্জ হয়ে যাবে। এটাও হচ্ছে 5000 এমএএইচ এর এবং এটা হচ্ছে 5200 এমএএইচ, তার মানে 10,200 এমএএইচ এর ব্যাকআপটা কিন্তু আপনি একটা ফোনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
5200 এমএএইচ ফিজিক্যাল ব্যাংক দেওয়া, ব্যাকআপটা পেয়ে যাবেন আপনি। পাশাপাশি এখানে শেষ নয়, এই ফোনগুলোর মধ্যে রিভার্স চার্জার আছে, যেসব ফোন ওয়্যারলেসের সাপোর্ট দিচ্ছে, যেমন এক্সাম্পল আমি আমাদের ফোনটা দিয়ে দেখাই, যেসব ফোন ওয়্যারলেসের সাপোর্ট, যেমন আইফোন হয়, স্যামসাং এই সিরিজের ফোনগুলো হয়, যখন এই ফোনগুলো চাইলে আপনি চার্জ ট্রান্সফার করতে পারবেন, এখানে রিভার্স চার্জার বলে, মানে প্র্যাকটিক্যালি আপনাকে দেখাই, যখন চার্জ ট্রান্সফার হবে
ওকে, চমৎকার। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ,
অলরেডি চার্জ ট্রান্সফার হচ্ছে ভাই, আপনি দেখেন যেসব ফোন ওয়্যারলেসের সাপোর্টেড রিভার্স চার্জার আছে আপনার,
এই দেখেন এই দুইটা ফোন কিন্তু, এই দেখেন, আচ্ছা ভিউয়ার্স দেখেন এই ফোনটার সাথে যে এখন কিন্তু চার্জ হচ্ছে না, জাস্ট আমি এখানে লাগিয়ে দিলাম, এই দেখেন এই যে চার্জ হচ্ছে কিন্তু, দেখেন উপরে একটু ভাইয়া হাতটা সরান, এই যে উঠালাম, এই যে এখন কিন্তু চার্জ হচ্ছে না, দেখেন এই যে আমি লাগিয়ে দিলাম, এই দেখেন এই যে এখন কিন্তু চার্জ হচ্ছে, মানে একটার থেকে আরেকটা কিন্তু চার্জ ট্রান্সফার হয়ে যাচ্ছে।
রিভার্স চার্জার সরালাম, ট্রান্সফার করতে পারবেন, এটাকে রিভার্স চার্জার বলে, এই জিনিসটা পাবেন।
ওয়াও, জোস একটা ফিচার। হ্যাঁ,
এই ফোনটা ইউজ থাকতেছে আপনার। পাশাপাশি এই ফোনটার মধ্যে মিডিয়াটেকের G100 ultimate মাত্র 6 ন্যানোমিটার প্রসেসর ইউজ করা, আরও অনেক ধরনের এআই ফিচার ইউজ করা, যেমন অনেকে আপনি চাইলে এখানে ব্লাড একটা ফিচার দেখায় আপনাকে, অনেক ধরনের এআই ফিচার ইউজ করা।
হুম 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 হুম
যখন আপনি এখানে হাতটা রিড করবেন, এখানে একটা সেন্সর আছে, এখানে চাইলে আপনি ব্লাড অক্সিজেন কাউন্ট করতে পারবেন, বা আপনার হার্ট রেট যেটা ওটা কাউন্ট করতে পারবেন।
হুম হুম,
অলরেডি কাউন্ট হচ্ছে, ফিচারের শেষ নেই ভাই, তো অলরেডি কাউন্ট হচ্ছে, আপনার কাউন্ট হতেছে।
ওরে ভাই জোস একটা ফিচার দিতে তো ভাই। ওকে, ব্লাড প্রেশার, মিটার, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এগুলো কাউন্ট করতে পারবেন। প্লাস পিছনে একটা অ্যাক্টিভ হ্যালোডার আছে, কল আসলে নোটিফিকেশন লাইট ব্লিঙ্ক করে জ্বলে, তো এই ধরনের ফিচারই আছে আপনার।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ক্যামেরা সেগমেন্টে একটু কথা বলি ভাই, এটা ফ্রন্ট ক্যামেরা রাখতেছে 32 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা থাকতেছে। এটা আপনার ক্যামেরাটা অনেক শার্প, অনেক ক্লিয়ার, আপনি ক্যামেরা যদি দেখেন ফ্রন্ট ক্যামেরা আপনার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 32 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা থাকবে।
আর ব্যাকে হচ্ছে 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা।
হুম হুম,
যেমন এই ফোনটার মধ্যে আপনি ওআইএস ইউজ করা ক্যামেরা, যেটা অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন, যখন ছবি তুলবেন ভিডিও করবেন হালকা চেক করলে হলো ছবি ব্যবসা ব্লার হবে না।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার মধ্যে 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ইউজ করা। অনেকে বলে ভাই আপনার আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ইউজ করেন, এটার মধ্যে আলট্রা ওয়াইড দিচ্ছে, যেটা বিগ অ্যাঙ্গেলে আপনি ছবি তুলতে পারবেন ভাই।
ওকে,
আবার এটার মধ্যে আপনি সাউন্ড বাই JBL পাবেন, যেটা দুই স্পিকার সাউন্ড বাই JBL use করা আপনার। এটার মধ্যে আপনার নয়েজ ক্যান্সেলেশন আছে, আইআর ব্লাস্টার আছে, যেটা হচ্ছে আপনার টিভি ফ্রিজ এগুলো সব কিছু কন্ট্রোল করতে পারবেন। আমি প্র্যাকটিক্যালি আপনাকে দেখাই, এখানে এখানে দেখেন, আপনাকে দেখে আপনাকে এখানে সব কিছু দেওয়া আছে, এখানে সব কিছু আপনি কন্ট্রোল করতে পারবেন, টিভি ফ্রিজ সব কিছু কন্ট্রোল করার অপশন এই ফোনটা থাকতেছে আপনার।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার মধ্যে আপনার আর্মো মেটাল ফ্রেম ডিজাইন ইউজ করা, যেটা লুক খুব প্রিমিয়াম একটা লুক দিছে এই ফোনটার মধ্যে। আর এটার মধ্যে অনেক এআই ওয়ান টাইপ অনেক এআই ফিচার ইউজ করা, যারা আস্তে আস্তে আপনার আসলে আমরা আপনাকে বলতে পারবো অনেক এআই ফিচার ফাংশন এই ফোনের মধ্যে পাচ্ছেন। তো এই 32,000 টাকার ফোন এটা 7,500 টাকা ডাউন পেমেন্ট করে আপনি নিয়ে যেতে পারবেন।
টাকা হলে কিস্তি নিতে পারবে
500 টাকা
7,500 টাকা হলেই। দেখেন 7,500 টাকা হলে একটা প্রিমিয়াম একটা ফোন কিন্তু আপনারা নিয়ে যাবেন, ইউজ করবেন, নিজের মনে করে, মানে নিজেরই তো হয়ে যাবে, নিজের মনে করে কি ইউজ করবেন। আর বাকি টাকা হচ্ছে 6 মাসের কিস্তি, মাসে মাসে কিস্তি ঘরে বসেই পরিশোধ করতে পারবেন, কিস্তির টাকা দেওয়ার জন্য দোকানে আসতে হবে না।
6 মাসে পরিশোধ করবেন, বসে বসে পরিশোধ করতে পারবেন, দোকানে আসতে হবে না আপনার।
আচ্ছা, তো এটার সাথে কি কি অফার আছে ভাই? কিস্তিতে নিলে কি পাবে?
ভাই কিস্তিতে যারা নেবে তাদের জন্য স্পেশাল হচ্ছে একটা স্মার্ট ওয়াচ, স্মার্ট ওয়াচ না ভালো লাগলে একটা অ্যাপেল এয়ারবাডস, অ্যাপেল না লাগলে পিন, এই তিনটার মধ্যে যে কোনো একটা শীর্ষ গিফট থাকবে।
কিনে।
আর আমি শুরুতে বলছি এটা প্রি বুকিং চলতেছে, প্রি বুকিং করলে ভাই একটা প্রিমিয়াম করে একটা ব্যাগ পেয়ে যাবেন আপনি গিফট হিসাবে, পাশাপাশি 100 দিন ডিসপ্লে 100 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে আপনার, আর একটা বিএপি কার্ড থাকবে আপনার।
ওকে ওকে,
আর বক্সে তো ওয়ারলেস চার্জার থেকে শুরু করে গ্লাস কাভার এভরিথিং থাকতেছে আপনার, ঠিক আছে।
হুম,
আর সুন্দর দুইটা কালার হবে আপনার, কালারটা পার্পল কালার আর একটা হচ্ছে টাইটেনিয়াম কালার, দুইটা কালার অ্যাভেলেবল আমাদের সব থেকে পেয়ে যাবেন।
ওকে, চমৎকার। আচ্ছা, এই দুইটা কালারের মধ্যে পাওয়া যাবে। আচ্ছা, ক্যাশ টাকা নিলে কি কি দিবেন?
ভাই ক্যাশ টাকা নিলে আরো হিউজ পরিমাণে গিফট অফার আছে। ক্যাশ টাকা যদি নেন এখানে এয়ারবাডস আছে, পিন আছে বা ওয়াচ, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন, তিনটা তো মধ্যে যে কোনো একটা থাকতেছে। পাশাপাশি এটার সাথে একটা আমরা জেবিএলের সাউন্ড বক্সও দিয়ে দিচ্ছি আপনার, ওয়াটারপ্রুফ ব্যাগ দিয়ে দিয়েছি, pop circuit original, pop circuit finger sleeve, earphone, everything সব কিছু আমরা এখান থেকে আপনাকে দিয়ে দেবো ভাই আপনাকে।
হুম হুম, ওকে, চমৎকার।
পর্যন্ত আমি দেখাইছি আপনার Note 50 Pro Plus 5G আর Note 50 Pro, এই দুইটা মডেল সেম দেখতে আপনার Note 50 হয়, যেটা জি ভাই কোম্পানি স্পেশালি এই পাশে 0% ইন্টারেস্টে EMI সুবিধা দিচ্ছে ভাই আপনাকে, 0% ইন্টারেস্টে নিতে পারবেন ভাই, কোনো ইন্টারেস্ট আপনাকে দিতে হবে না, চার্জ দিতে হবে না, ক্রেডিট কার্ড ছাড়া
নোট 50 এই মানে এটা কি কিস্তিতে নিলেও 0% ইন্টারেস্ট? ওরে ভাই দেখেন, ক্রেডিট কার্ড ছাড়াই কিস্তিতে নিতে পারবেন এবং 0% ইন্টারেস্ট নিতে পারবেন।
ইন্টারেস্টে।
এটা কি মডেল?
আর এটা হচ্ছে Note 50। আর ভাই কিস্তিতে নিলে কি কি ডকুমেন্ট আমি একটু আপনাকে বলি ভাইয়া, খুব ইজি প্রসেসিং। জব করলে জব আইডি কার্ড, ব্যবসা করলে ট্রেড লাইসেন্স, গাড়ি চালালে ড্রাইভিং লাইসেন্স।
হ্যাঁ
আর এই মাসে স্পেশালি আমার কাছে বড় সুবিধা হচ্ছে, আপনার যদি বিকাশ থাকে, ওই বিকাশে লাস্ট 6 মাসে 20,000 টাকা লেনদেন থাকে, ওই বিকাশের স্টেটমেন্ট দিয়ে আপনি নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবে।
আর কিছু ডকুমেন্ট লাগে এগুলো জানার জন্য আমি আপনাদের স্ক্রিনে
হ্যাঁ, আচ্ছা, এটা কিস্তিতে নিলে এটা যে দাম, ওই দামটাই আপনি 6 মাস ভরে পরিশোধ করতে পারবেন, কোনো ইন্টারেস্ট রাখা হবে না।
না, এটা 4 মাসে 0% ইন্টারেস্টে করতে পারবেন, 4 মাসে আপনার
আচ্ছা, 4 মাসের, 4 মাসে 0% ইন্টারেস্ট, আর 6 মাসে নিলে মনে ইন্টারেস্ট দিতে হবে।
ইন্টারেস্ট দিতে হবে আপনার এখন।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা কনফিগারেশন একটু বলি ভাই আপনার, এটা আপনার 8 GB RAM, 256 GB storage থাকতেছে আপনার।
হুম হুম,
28 সাথে একবারে 16 জিবি র্যাম পর্যন্ত বাইরে নিতে পারবেন এই ফোনটার মধ্যে আপনার।
ওকে, হ্যাঁ হ্যাঁ
আর এই ফোনটার মধ্যে আপনি ইনটেক বক্সে টোটাল দুইটা চার্জার পাবেন, একটা ফিজিক্যাল চার্জার যেটা 45 ওয়াটের চার্জার, আর একটা 30 ওয়াটের ওয়্যারলেস চার্জার যেটা 5000 এমএস থাকবে আপনার, ইনটেক বক্সে থাকবে আপনার।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এই এরকম এরকম থাকবে।
ঠিক এরকম আপনার, ঠিক যে ওয়্যারলেসটা ইনটেক বক্সে থাকবে আপনার, পেয়ে যাবেন আপনি এই ফোনটা।
আচ্ছা, এই যে এটা এরকম একটা জিনিস পেয়ে যাবে, তাই তো? দাম কত ভাই?
এগুলো আপনার মিনিমাম বাইরে কিনতে গেলে ওয়্যারলেস সাথে 5000 টাকা প্রাইস আপনার।
না, ফোনের দাম কত?
ফোনের দাম হচ্ছে 28,000 টাকা আপনার।
28,000 টাকার একটা ফোনের মধ্যে দেখেন এরকম একটি পাওয়ার ব্যাংক কিন্তু আপনারা ভিউয়ার্স, মানে এটা কিন্তু লাগালে সাথে যেরকম লাগিয়ে রাখলে কিন্তু চার্জ হবে।
চার্জার এটা ম্যাগনেট সিস্টেম লেগে থাকে আপনার,
হ্যাঁ, এরকম ওকে, লাগালে কিন্তু চার্জ হবে। এই টোটাল প্যাকেজটার দামই হচ্ছে 28,000 টাকা।
28,000 টাকা আপনার।
আর এই ফোনটা আপনারা কিন্তু 0% ইন্টারেস্টে কিস্তি নিতে পারবেন। কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এটা মাত্র 6700 সামথিং ডাউন পেমেন্ট করে আপনি নিয়ে যাবেন।
দেখেন কত প্রিমিয়াম জিনিস এখন চলে আসছে ভাই, প্রযুক্তি কত উন্নত হয়ে গেছে। আপনারা ইনফিনিক্সের ফোন কত ভালো একটি ফোন আপনারা খুব রিজনেবল প্রাইসে পাচ্ছেন, 6,000 সামথিং দিলেই।
ডাউন পেমেন্ট করে আপনি নিয়ে যাবেন অফিসিয়াল ফোনটা, ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু পাবেন।
আচ্ছা, এর মধ্যে স্পেশাল আর কি আছে ভাই?
এটার মধ্যে ভাইয়া 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট ইউজ করা, যেটা টাচ খুবই ফাস্ট, খুবই স্মুথ পাবেন এই ফোনটায়। AMOLED display, in display fingerprint থাকতেছে ভাই আপনার এই ফোনটার মধ্যে। এটার মধ্যে আপনার যেটা 50 মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা পাবেন, সামনে ফ্রন্ট ক্যামেরা 30 মেগাপিক্সেল থাকতেছে এই ফোনটার মধ্যে। এই ফোনটার মধ্যে আপনার অ্যাক্টিভ হ্যালো লাইট আছে, যেটা call, notification, charging, gaming, music লাইটটা ব্লিঙ্ক করবে, জ্বলবে।
হুম
এটার মধ্যে ডুয়েল স্পিকার, যেটা সাউন্ড বাই জেবিএল এন, আপনার নয়েজ ক্যান্সেলেশন আছে, আইআর ব্লাস্টার আছে, যেটা আপনি কন্ট্রোল করতে পারবেন। পাশাপাশি এই ফোনটার লুকটা, এটার মধ্যে আর্মো মেটাল ফ্রেম ডিজাইন ইউজ করে, সম্পূর্ণ মেটাল। আপনার এই ফোনে স্ক্র্যাচ পড়বে না, কোনো দাগ পড়বে না, হাতে ছাপ বসবে না, ফুল একটা প্রিমিয়াম একটা ডিজাইন দিছে এই ফোনটার মধ্যে আপনার। আর এগুলোর মধ্যে অনেক এআই ফিচার ইউজ করে, যেগুলো আমি হয়তো বলি না, যেমন ওয়ান ট্যাপ এআই আছে আপনার, ঠিক আছে, যেটা হচ্ছে আপনি কোনো কমান্ড করবেন, এটা কমান্ড অনুযায়ী কাজ করবে আপনার, ঠিক আছে।
হুম হ্যাঁ,
কোনো নাম্বার সেভ করবেন, জাস্ট মুখে বলে নাম্বার সেভ হয়ে যাবে আপনার।
ওকে,
ওই ধরনের অনেক এআই ফিচার ইউজ করা।
আচ্ছা,
সবচেয়ে বড় বিষয় হচ্ছে, আমি এটা হয়তো বলি নাই, ক্যামেরা ডিজাইনের মধ্যে এটার মধ্যে অবজেক্ট ইরেজার আছে। একটা ছবি তুললেন সাপোজ, একটা বাজে একটা জিনিস আছে, ওটা রিমুভ করে দিতে পারবেন অবজেক্ট ইরেজারের মাধ্যমে আপনার।
হ্যাঁ, অবজেক্ট ইরেজার, হ্যাঁ,
ইরেজারের মাধ্যমে ওই অপশনে এই ফোনটা আপনি পাচ্ছেন ভাই আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। তো এটার দাম হচ্ছে কত বললেন? 28।
এটা 28,000 টাকা, এটা 6700 সামথিং ডাউন পেমেন্ট করে এই ফোনটা আপনি সহজ কিস্তির মাধ্যমে আপনি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, কিস্তিতে নিলে কি কি গিফট দিবেন?
কিস্তিতে নিলে ভাই এই ফোনের সাথে আমি শীর্ষ একটা ওয়াচ দিয়ে দিচ্ছি, ওয়াচ না আমার লাগে এয়ারবাডস, এয়ারবাডস না লাগে পিন, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। আর বক্সে যেটা বললাম ওয়ারলেস চার্জার, গ্লাস কাভার থাকতেছে। আর বলতেছি এটার ফ্রি বুকিং চলতেছে ভাই, আমি আরও বলছি ফ্রি বুকিং করলে ভাইয়া 2000 বা 3000 টাকা দিয়ে ফ্রি বুকিং করলে একটা ব্যাগ পেয়ে যাবেন, 100 দিনের একটা ডিসপ্লে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন, একটা ভিআইপি কার্ড পাবেন।
এই নাইস একটি ব্যাগ পেয়ে যাবেন। আচ্ছা, ক্যাশ টাকা নিলে?
ক্যাশ টাকা নিলে ভাই হিউজ পরিমাণ আর গিফট থাকতেছে। যারা ক্যাশে নেবে এই ফোনটা তার জন্য ওয়াচ বা এয়ারবাডস বা পিন, তিনটার মধ্যে যে কোনো একটা রাখতেছি। পাশাপাশি P47 এটা থাকতেছে, পাশাপাশি আপনার waterproof bag, OTG cable, pop socket, finger sleeve, waterproof bag, glass cover, everything সব কিছু এখান থেকে আমরা আপনাকে দিয়ে দিচ্ছি ভাই। আর এই ফোনের সুন্দর দুইটা কালার হবে, এরকম হচ্ছে টাইটানিয়াম কালার আর একটা সুন্দর পার্পল কালার, দুইটা কালারে আমাদের সব থেকে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, এখন আমরা রেগুলার ফোনগুলো দেখবো। আর রেগুলার ফোনগুলো আজকে আমরা বেশি মানে ইন ডিটেল বলবো না, কারণ অলরেডি এগুলো বহুতবার বলা হয়ে গেছে।
আর
জাস্ট আমরা শর্টকাটে অফারগুলো বলে দেবো, তাই তো ভাই?
আচ্ছা, এটা হচ্ছে hot 50 pro plus, আপনার জানেন খুবই স্লিম ফোন, এটা 8/256 AMOLED in display finger. আর এই ফোনটা হচ্ছে 24,000 টাকার ফোন, এটা আপনি চাইলে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এটা মাত্র 5,224 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যেতে পারবেন।
হুম হুম এত স্লিম ভাই, এত স্লিম একটা ফোন, আমার মনে হয় যে বাংলাদেশে কোনো অফিসিয়াল ফোন এত স্লিম আছে কিনা, আনঅফিসিয়ালও মনে নাই।
স্লিম নাই, না না, 6.8 mm thickness, 5000 ব্যাটারিতে তো স্লিম করছে। আর যারা এই ফোনটা কিস্তিতেও নেবে তাদের জন্য আমরা ইয়ারবাডস রাখতেছি বা ওয়াচ বা P9, এই তিনটের মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবে, কিস্তিতেও নিলেও।
আচ্ছা, কিস্তিতে নিলেও ওকে।
আর যারা ক্যাশে নেবে তাদের জন্য বেশি গিফট থাকতেছে, তাদের জন্য হচ্ছে এখানে ওয়াচ বা P9 বা ইয়ারবাডস, যেটা নিয়ে তিনটের মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। একটা JBL sound box, waterproof bag, OTG cable, pop socket, finger sleeve সব কিছু আমরা এখান থেকে আপনাকে দিয়ে দেবো।
আচ্ছা, এর দামটা কত?
এটা 24,000 টাকার ফোন, 5,224 টাকা ডাউন পেমেন্ট করে নিতে পারবেন, সহজ কিস্তি নিতে পারবেন আপনারা।
কিস্তিতে নিতে পারবে। আচ্ছা, ক্যাশ টাকা নিলে হিউজ গিফট অফার পাবেন এবং কিস্তিতে নিলে দিচ্ছে।
হিউজ পরিমাণ গিফট থাকবে, কিস্তিতে নিলে আমরা গিফট দিচ্ছি ভাইয়া, ঠিক আছে, সব জায়গায় অফারটা দিচ্ছে না।
ওকে, সব জায়গায় পাবেন না, এখানে পাচ্ছেন। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
আর তারপরে দেখাবো আমি hot 50 pro, যেটা 1000 টাকা ডিসকাউন্ট চলে, এখন 18,000 টাকা চলতেছে।
hot 50 Pro, হ্যাঁ, তাই নাকি?
জি ভাই, আপনার 1000 টাকা ডিসকাউন্ট 18,000 টাকা, যেখানে আপনি দেখবেন আদার্স ব্র্যান্ডগুলো, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলো অ্যামোলেড ডিসপ্লে ইন ডিসপ্লে যেখানে আপনার দিচ্ছে 28 বা 30-এর মতো সাপোজ, ওই জায়গায় আপনি AMOLED display in display fingerprint পাচ্ছেন মাত্র 18,000 টাকা আমরা দিচ্ছি আপনার।
1000 টাকা ডিসকাউন্টের মধ্যে। ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
পাশাপাশি এটা 8/128, 5000 mAh battery, 33 ওয়াটের ফাস্ট চার্জিং ইউজ করা আপনার, ঠিক আছে।
হুম হুম
আর এই 18,000 টাকা অ্যামোলেড ডিসপ্লে ফোনটা মাত্র 4,000 টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা আপনি 4 মাস বা 6 মাসে পরিশোধ করবেন, 6 মাসে পরিশোধ করতে পারবেন।
4 মাস বা 6 মাসে পরিশোধ করবে। ওকে
যারা কিস্তিতে নিচ্ছে ভাইয়া, আমরা স্পেশাল গিফট রাখতেছি অফিসিয়াল ফোনে, গিফটের উপরে গিফট।
ওকে, কি দিবেন সাথে?
এটার সাথে স্পেশাল হচ্ছে আজ একটা P9 দিয়ে দিচ্ছি, ঠিক আছে, শিওর P9 দিতে নাহলে এটাও দিয়ে দিলাম, যে মধ্যে যে একটা পছন্দ দিতে পারবেন, ঠিক আছে।
ওকে, ভালো না লাগলে এটা দিয়ে দিন। ওকে ওকে
আর গ্লাস কাভার সব কিছু দিয়ে দেবো। আর যারা ক্যাশে নেবে তাদের আরো বেশি গিফট দেবো ভাইয়া।
ওকে।
যারা ক্যাশে নেবে তাদের জন্য হচ্ছে P9 তো থাকতেছে, সাথে এই অ্যাপেল এয়ারপডসটা আমি দিতাম, দুইটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নেবে। Waterproof bag, OTG cable, pop socket, finger sleeve, everything আমরা এখান থেকে দিয়ে দেবো
আচ্ছা ভাই, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নেবে তারাও কি এই গিফটগুলো পেয়ে যাবে?
ভাই। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে, তখন ফুল প্রাইসে নিতে হবে, তখন 4 টাকার গিফট হাতে পাওয়ার পর তখন আপনি বাকি টাকা দিবে আপনার, ঠিক আছে।
ওকে, চমৎকার। আচ্ছা, নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
আর তারপর দেখো আমি hot 50, hot 50 pro, hot 50 দেখতেই সেম বাট কনফিগারেশন ভিন্ন।
hot 50, হ্যাঁ, ওকে,
এটাও 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 16,000 টাকা চলতেছে।
হুম হুম
16,000 টাকা আপনি 8 GB RAM, 128 GB ROM পাচ্ছেন।
হুম হুম
মিডিয়াটেকের G100 gaming সিরিজের প্রসেসর, G100 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ ইউজ করা, ফুল HD+ resolution, 800 nits use করা। তো এই 16,000 টাকার ফোন মাত্র 3,800 টাকা ডাউন পেমেন্ট করে আপনি নিয়ে যেতে পারবেন, 3,800 টাকা।
3800 টাকা। ওকে,
অফিসিয়াল ফোন, ওয়ারেন্টি কার্ড সব আছে, বাকি টাকা 6 মাসে পরিশোধ করবে। যারা এই ফোনটা কিস্তিতে পারচেস করবেন তাদের জন্য স্পেশালি হচ্ছে আমরা এখানে একটা আমি P9 দিয়ে দিলাম, জান P9 আমি শিশর দিয়ে দিলাম।
P9 দিয়ে দিবেন। ওকে
P9 না নিলে JBL sound box নিতে পারবেন, দুইটার মধ্যে যে কোনো একটা দিয়ে দিবেন।
ওকে, চমৎকার চমৎকার।
আর যারা ক্যাশে নেবে তাদের আরও বেশি গিফট দেবো ভাইয়া। যারা ক্যাশে নেবে তাহলে P9 নিতে পারে অথবা এই এয়ারবাডস, দুটোর মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবে। Waterproof bag, original pop socket, finger sleeve সব কিছু আমরা দিয়ে দেবো আপনার, ঠিক আছে।
ওকে, চমৎকার চমৎকার। এই ফোনটি যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স।
আর তারপর আমি দেখাবো hot 50i, আমাদের যে hot 50i যেটা হচ্ছে 6/128, জি 6 GB RAM, 128 GB ROM, মাত্র 14,000 টাকা।
হট 50i, এই যেটা হট 50i, হ্যাঁ হ্যাঁ, এটা কত দাম?
6/128 14,000 টাকা।
14,000 টাকা। এটা অনেক ফিচার আছে কিন্তু, ফ্ল্যাশ লাইট, টর্চ লাইট, সামনে ফ্ল্যাশ লাইট, অনেক কিছু আছে।
অনেক ফিচার আছে ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, অনেক। 48 মেগাপিক্সেল সনি IMAX camera use করা, পিছু ডুয়েল স্পিকার, সামনে হচ্ছে দুটি স্পিকার ইউজ করা, 5000 ব্যাটারি, 18 ওয়াটের ফাস্ট চার্জিং।
হুম হুম
এই 14,000 টাকার ফোন মাত্র 2744 টাকা ডাউন পেমেন্ট, 2744 টাকা ডাউন পেমেন্ট করে নিয়ে যেতে পারেন।
2740 টাকা। জোস।
অফিসিয়াল ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি সব পাবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর যারা কিস্তিতে নেবেন হতাশ হওয়ার কিছু না ভাই, আমরা গিফট রাখতেছি আপনার জন্য, একটা লেনোভো নেকব্যান্ড দিয়ে দেবো। লেনোভো নেকব্যান্ড না JBL sound বক্সটা পছন্দ করে নিতে পারবেন, সাথে গ্লাস দিয়ে দেবো আমি।
ওকে, হুম হুম ওকে,
আর যারা ক্যাশে নেবেন আরও বেশি গিফট রাখবো তাদের জন্য, যারা ক্যাশে নেবেন তাদের জন্য লেনোভো নেকব্যান্ড বা JBL sound box বা P47, এই তিনটার মধ্যে যে কোনো একটা থাকবে শিওর শট।
হুম হুম
ওয়াটারপ্রুফ ব্যাগ থাকবে, ইয়ারফোন থাকবে, OTG cable, pop socket, finger sleeve, everything আমরা এখান থেকে আপনাকে দিয়ে দেবো আপনার।
ওকে, চমৎকার চমৎকার। এই ফোনটি যাদের লাগবে যোগাযোগ করবেন। এটার মধ্যে দেখতেই কিন্তু আরো একটি ফোন রয়েছে স্মার্ট 9।
আর একটা হয় স্মার্ট 9 জি, যেটা তিনটা ভেরিয়েন্ট হয়, যেটা 364 হচ্ছে 10,000 টাকা, 464 10,800 টাকা ছিল, 500 টাকা ডিসকাউন্ট 10,300, আর 4128 12,000 টাকা।
হ্যাঁ, এই যে স্মার্ট 9, 10,000 টাকা। হুম হুম আচ্ছা, এটার ভাই একটু ফ্ল্যাশ লাইটটা দেখাই দেন, পিছনে দেখি একটু টর্চ লাইট ফ্ল্যাশ।
আর তিনটা আচ্ছা এই জিনিসটা দেখা, হ্যাঁ আমি দেখাই দিচ্ছি যে 360 ডিগ্রি যে সামনে পিছনে ফ্ল্যাশ লাইট জ্বলবে আপনার ফ্ল্যাশ।
হুম আচ্ছা, সামনে পেছনে ফ্ল্যাশ লাইট জ্বলবে, এখানে আরেকটা টর্চ লাইট আছে, টোটাল তিনটা লাইট।
আবার এখানে একটা টর্চ লাইট আছে, টর্চ লাইটটা অন করে দেখাই আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে টর্চ লাইট।
এই টর্চ লাইটটা 5 মিটার পর্যন্ত দূরে আলো যাবে আপনার।
ওকে ওকে,
গ্রামে যখন ইউজ করবেন টর্চ লাইট হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এবার একটু দুটো লাইট জ্বালান।
আমি আবার দুটো লাইট জ্বালাচ্ছি আপনাকে।
হ্যাঁ, এই যে দেখেন ভিউয়ার্স, এই ফোনটা হচ্ছে মাত্র 9,999 টাকার মধ্যে তিনটা লাইট পাবেন, পাঞ্চহোল ডিসপ্লে পাবেন, ডুয়েল স্টোর স্পিকার পাবেন, 120,000 রিফ্রেশ রেট পাবেন এবং পাবেন সি পোর্ট ভিউয়ার্স।
999 টাকা।
আর এই ফোনটা মাত্র 2500 টাকা হলেই।
না ভাই, ডাউন পেমেন্ট এখন আরো কমাইছে আপনার, এই 10,000 টাকা পর মাত্র 1800 টাকা ডাউন, 1800 টাকা ডাউন পেমেন্ট নিয়ে যেতে পারবেন।
কত ভাই? 1800 টাকা হলেই এই ফোনটা। দেখেন 1800 টাকা হলেই চমৎকার এই ফোনটা কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
অফিসিয়াল ফোন, তিনটে ভেরিয়েন্ট হয় আপনার,
আচ্ছা, এটার মধ্যে তিনটা ভেরিয়েন্ট নাই? একটা হচ্ছে বেস ভেরিয়েন্ট যেটা 9,999 টাকা, ওটা 1800 টাকা কিস্তিতে নিতে পারবে।
99, আরেকটা
আর আরেকটা হচ্ছে,
464 যেটা 18,064 টাকা, তো এটা 10,300 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা 4128 যেটা 12,000 টাকা, এটা হচ্ছে আপনার 2600 সামথিং ডাউন পেমেন্ট করে নিয়ে যাবেন, বাকি টাকা 6 মাসে পরিশোধ করবেন।
ওকে,
আর যারা কিস্তিতে ফোনটা আমাদের পারচেস করবে তাদের জন্য শীর্ষটা আমরা লেনোভো নেকব্যান্ড রাখতেছি, নিচে থাকতেছে।
নিশ্চিত।
আর যারা ক্যাশে নেবেন তারা আমরা লেনোভো নেকব্যান্ড সাথে একটা গ্লাস প্যাকেট দিয়ে দিচ্ছি কিস্তিতে নিলে।
হুম হুম
যারা ক্যাশে নেবে তারা আরও বেশি গিফট দেবো ভাইয়া, তাদের একটা JBL sound box বা লেনোভো নেকব্যান্ড যেটাই পছন্দ করে নেয়, waterproof bag, original pop socket, finger glass cover, everything আমরা সব কিছু এখান থেকে আপনাকে দিয়ে দেবো ভাইয়া।
ওকে, তো এক এক করে আমাদের কাছে সবটি ফোন সম্পর্কেই ভালো করে জানালেন আমাদের রাজন ভাই। আর হচ্ছে আমার কাছে স্পেশালি নতুন ফোন যেগুলো, এগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, কারণ ইনফিনিক্সে কিন্তু স্পেশাল তিনটা ফোন কিন্তু তারা নিয়ে আসে, Note 50, Note 50 Pro, Note 50 Pro Plus, তিনটা ফোন 5G কিন্তু আপনারা নিয়ে আসছে।
5G
এবং দেখেন এই তিনটা ফোনের সাথে তো এটা থাকবে, প্রত্যেকটা ফোনের সাথে ইনবক্সে এই জিনিসটা আপনারা চমৎকার জিনিসটা পাবেন, একটা ব্যাকপ্যাক।
এটা শিওর থাকবে, গিফট থাকবে, ইন্ডে বক্সে থাকবে। প্লাস ফ্রি বুকিংয়ে গিয়ে আপনার এই ব্যাগ থাকবে, আপনার 100 দিনের ডিসপ্লে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, এরকম একটা জিনিস থাকলে আমরা কিন্তু দেখা যায়, আমি নিজেই কিন্তু অনেক সময় ফোন নিয়ে দেখা যায় আমাদের গ্রামে গেলাম, আমাদের গ্রাম মুন্সিগঞ্জে গেলাম, তো আমাদের অনেক সময় চার্জ শেষ হয়ে যায়, কিন্তু এই জিনিসটা ছোট্ট একটা জিনিস যদি সাথে থাকে, আমি কিন্তু লাগালেই ফোনটা কিন্তু আরেকবার রিফিল হওয়ার সুযোগ আছে, হ্যাঁ, আরেকবার কিন্তু চার্জ হয়ে যাবে।
চার্জ হবে,
তাই এটা 5000 এমএইচ, ফোনটা হচ্ছে 5200 এমএইচ, টোটাল আপনি কিন্তু 10,200 এমএইচ এর একটা ব্যাটারি ব্যাকআপ আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন।
চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন।
আজকে আমরা ভিডিওটা একেবারে শেষ পর্যায়ে চলে আসছি, ভাইয়া একটু লোকেশনটা বলে দিবেন।
আর আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10, মিরপুর 10 গোল চত্বরের পাশে আমাদের মার্কেটের নাম FS square, ওটা লেভেল 6 লিফটের 6 শপ নাম্বার 621, অথবা বেশি থাকা স্ক্রিনের নাম্বারে কল, হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, ওখানে মেসেজ দিলে হবে আপনার।
ওকে।
ঠিক আছে ভাই, এ পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।